মর্নিং এভরিওয়ান, এই যে সবে ঘুম থেকে উঠলাম, উঠেই দেখি যে বৃষ্টি হচ্ছে। রাত থেকেই খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত বৃষ্টি চলছে। আজ হচ্ছে রবিবার, রবিবার যে ক্লাস আছে তো যাবে। তো
সোনামাটা আগে ঘুম থেকে উঠেই যেই দেখেছে আমি বিছানায় নেই, নিচে বসে আছি, ও নেমে আমার কোলে উঠে বসলো। চুলগুলো ওর মোটামুটি কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর কয়েক মাস পরেই ঠান্ডা আসতে চলেছে। এবছর আর চুলটা ওর কেটে দিলাম।
তো এই যে সকাল সকাল একটু রেডি হয়ে পড়লাম, যাব একটু বাজারে। আসলে সবজি বাড়ন্ত ঘরে, তো কাল রাতে সবজি নিয়ে আসিনি, কারণ সকাল সকাল টাটকা টাটকা সবজিগুলো পাওয়া যায়, তো ভাবলাম যে সকাল সকালে গিয়ে নিয়ে আসবো। আর কালকে শুধু কাঁকরোল নিয়ে এসেছিলাম, কাঁকরোল ভাজা করে খেয়েছি রাত্রে, আর কয়েকটা আছে, তো কাঁকরোল ভাজা শুধু কেমন করে খাবো ভাত দিয়ে, তো ভাবলাম কয়েকটা সবজি নিয়ে আসি। অনেকেই কমেন্ট করে বলেছে যে মিষ্টি কুমড়া, চাল কুমড়া এগুলো খাওয়া যায়, তো ওইগুলোই নিয়ে আসতে যাচ্ছি। আর কালকে রাত্রিবেলা দোকানি কাকুটাকে বললাম, একটা মিষ্টি কুমড়া দেখেছিলাম যে মিষ্টি কুমড়াটা বিক্রি করবে নাকি, বললো যে আজ সকালবেলা কাটবে, তো সকালবেলা নিয়ে যেতে। আর জুইয়ের পাপা জুইকে নিয়ে ওইদিকে সোজা চলে যাবে নাচের ক্লাসে। ইনকামটা যেহেতু নিজে করতে পারি, তো খরচটাও নিজে করতে পারবো। ওই যে ও জুইকে নিয়ে ওখানে বৃষ্টি হয়েছে।
বৃষ্টিতে ভেজা একটি সকাল, কি সুন্দর লাগছে চারপাশটা দেখতে। আর পাকা রাস্তাটা বৃষ্টি হলে পরে কত সুন্দর লাগে দেখো তো। আর আজ সকালের আবহাওয়াটাও কিন্তু দারুণ ছিল। সকাল সকাল যদি বেশি পরিমাণে রোদ ওঠে আর বেশি পরিমাণে গরম পড়ে, তাহলে কিন্তু সকালবেলা উঠে যতই খরচ দরকার পড়ুক না কেন বাজারে যাইতে ইচ্ছে করে না। এখন যদিও বা বেশি একটা বৃষ্টি পড়ছে না, কিন্তু তারপরেও ছাতাটা নিতে বললাম, কারণ বাড়ি ফেরার পথে যদি খুব বেশি বৃষ্টি হয়। আজ আর সকালবেলা জুইসোনাকে ভাত খাওয়াই দিইনি, সকালবেলা ছাতু, দুধ, কলা এগুলোই খাওয়াই দিয়েছি। অনেকদিন পর আজ এরকম করে সকালবেলার দিকে ব্যাগ হাতে নিয়ে চলে আসলাম সবজি খরচ করতে। একটা সময় যখন জুইয়ের পাপা বাড়িতে ছিল না, কাজে ছিল, তখন কিন্তু জুই অনেক ছোট ছিল, তখন যখন আমার সবজির প্রয়োজন ছিল, বাবাও বাড়িতে ছিল না, তো তখন আমি চলে আসতাম। সকালবেলা হোক বা বিকেলবেলা হোক, যখনই প্রয়োজন পড়তো চলে আসতাম সবজি নিতে আমাদের এই ছোট্ট বাজারটাতে। আর ভিতরে আরও বড় বাজার আছে, মানে সবজি টবজি বেশি পরিমাণে পাওয়া যায়, কিন্তু এই জায়গায় যেহেতু পাওয়া যাচ্ছে এত ভিতরে গিয়ে কী লাভ। তো এখানে শশা দেখছিলাম। আজকে তো তবু বৃষ্টি হয়েছে বলে এই জায়গায় বেশি একটা সবজির দোকান বসেনি, না হলে কিন্তু এখানেও অনেক সবজি পাওয়া যায়। বৃষ্টির জন্য বসতে পারিনি, বৃষ্টি কমার পর হয়তো বসেছে। গ্রামে কিন্তু আগেকার দিনে এরকম করে যদি মেয়ে বউ মানুষ যদি সবজি বাজার করতে আসে, অনেকেই অনেক ধরনের কথা বলতো, কিন্তু এখনকার দিনে এটা কোনো ম্যাটারই করে না, কেউ কিছু বলেও না। ছোটোবেলায় আমিও দেখেছি কত কত বাড়ির আশেপাশের কোনো বউ যদি কোনোদিনও সবজি কিনতে যায় কোনো কারণবশত, ধরে না উপায় নেই যেতেই হবে, তারপরও আশেপাশের মানুষ কিন্তু প্রচুর পরিমাণে কথা বলতো।
খাওয়া যায় না, না জানো না তো।
বেগুন খাওয়া যায় না।
এগুলো নিয়ে নিলাম, আর ওই দোকান থেকে নিয়ে নেবো মিষ্টি কুমড়া। এখানে শসা আর ঝিঙা আছে।
এমনিতেই আমার কোনো কিছু সবজির প্রয়োজন পড়লে আমি কিন্তু বেশিরভাগ যদি কোনো দিন নিতে আসি এই দোকানটা থেকেই নেই, কিন্তু আজকে ওখানে টাটকা টাটকা সবজিগুলো পাচ্ছিলাম তাই ওখান থেকে নিয়ে নিলাম। তারপরে এখানে চলে আসলাম মিষ্টি কুমড়া নিতে। ঝিঙ্গাটা এখানেও ছিল কিন্তু এখানে শশাটা ছিল না। এই সময়টা নাকি পাট শাক খাওয়া যাবে না, আর কলমি শাকটা খাওয়া যাবে, তো নিতে বললো আমাকে, কিন্তু ভাবলাম থাক আজকে আর নিব না, বাড়ির পাশেই তো দোকান, যখন তখন এসে নিয়ে যাওয়া যাবে। আর এতগুলো কাঁচা সবজি একসাথে নিলে নষ্টই হয়ে যায়, যেমন মিষ্টি কুমড়াটা তো খাইতেই হবে আজকে, তারপরে ঝিঙাটাও আবার বেশি দিন হলে নষ্ট হয়ে যায়। চলো আমার সবজি বাজার করা একদম কমপ্লিট, আর খুচরা টাকাটা ওকে ভাড়ার জন্য দিয়ে দিলাম। এখন আমি এইগুলো নিয়ে টুকটুক করে চলে যাব বাড়িতে। বাড়িতে এখন প্রচুর কাজ আছে।
তো চলো নিয়ে নিলাম সবজি খরচ। তো এখন যাচ্ছি এই যে বাড়িতে, আর জুই ওর পাপার সাথে চলে গেল ওইদিকে ফালাকাটা ক্লাসে। এই সাথী পেয়েছি, সাথীর সাথে যাচ্ছি। চল চলো চলো। চলতে চলতে চলে আসলাম বাড়িতে। এই ব্যাগটা আবার আমাদের না, আমাদের ব্যাগটা শাশুড়ি মা সকাল সকাল নিয়ে গিয়েছে ঘোকসাডাঙ্গা হাটে হাঁস বিক্রি করবে বলে। এটা আমরা এক জায়ের কাছ থেকে নিলাম।
সকালবেলা উঠে কিন্তু বাড়ির এখনও কিচ্ছু কাজ করা হয়নি, তাতেই চলে গেলাম ব্যাগ নিয়ে বাজারে। আর কি বলতো, একা একা যেতে ইচ্ছে করে না দেখে ওরা যাচ্ছিল বলে ওদের সাথেই চলে গেলাম, জুই আর জুইয়ের বাবার সাথে। শুধু জুই সোনাকে সকালের খাবারটা খাওয়াই দিয়েছি, এদিকে বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো সবই পড়ে আছে। আর ভাবলাম বাড়িতে এসে এগুলো ধীরে ধীরে করে নেব। আনারসটা গতকাল রাত্রিবেলায় নিয়ে এসেছিলাম জুইয়ের জন্য, কিন্তু কাটা হয়নি, খেতেই চাচ্ছিল বারবার করে, কিন্তু ওই যে ফল খেলে রাত্রিবেলা আর ভাত খেতে পারবে না। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলার টাইমটা ও দুধ খায়, আর দুধ আনারস একসাথে খাওয়া যায় না। তারপরে আবার সকালবেলা ঘুম থেকে উঠেই ওর মনে ছিল, বলছে মা আনারসটা কেটে দাও তো খাই। আমি বললাম না শোনা, খালি পেট খাওয়া যায় না, তো খালি পেটে নাকি খাওয়া যায় না আবার, তো এই জন্য আর দিলাম না। দুপুরবেলা ও ক্লাস থেকে ফেরার পর খাওয়া দাওয়া করিয়ে তারপরে দেবো। আর এদিকে গ্যাস ওভেন টোভেন এগুলো মুছে আগে পরিষ্কার করে নিলাম। আর গ্যাস ওভেন ধরানোর সময় আমি তো গ্যাস লাইট দিয়ে ধরাই, তো গ্যাস লাইটটা নষ্ট হয়ে গিয়েছে। এই যে দেশলাই নিয়ে এসেছে, দেশলাইগুলো আবার বেশি থাকেই না, যেখানে সেখানে রাখি তো ভিজে নষ্ট হয়ে যায়। জগের মধ্যে অনেকগুলো রেখে দিয়েছি একসাথে, যাতে ড্যাম না হয়ে যায়। দেশলাই তো জানোই একটু ড্যাম হলে পরে আর ধরতেই চায় না। বাজার থেকে এসে ড্রেসটাও চেঞ্জ করিনি, ভাবলাম যে এই কাজগুলো সব কমপ্লিট করে ওদিকে একবারেই স্নান করে নেব। সকালবেলা জুইয়ের জন্য দুধ কলা ছাতু মেখেছিলাম, ওখান থেকে একটু আমিও খেয়ে নিয়েছি, কারণ সবটাও খেতে পারিনি। তো যাই হোক গে, এদিকে বাসনপত্রগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি আগে, তারপরে মেজে।
আর কি কি বাজার করলাম সকাল সকাল, কি কি সবজি নিয়ে আসলাম সেটাও তোমাদেরকে আর ভালোভাবে দেখালাম না, একটু পরে দেখাবো। সবজিগুলো গুছিয়ে রাখবো, তার আগে এগুলো করে নিচ্ছি। এখন বাজে সকাল 9টা, আর বেশি বেলা হয়ে গেলে পরে এই কাজগুলো আর করতে ভালো লাগে না, আর কেমন যেন লাগে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে কোনো কারণবশত একটু বেলা হয়ে যায়। কলের পাড়ে কাজ করতে ধরলেই বিবানদের এই ছাদালা ঘরটা দেখেই মনে পড়ে যে জেঠু শ্বশুর যখন ছিল তখন কিন্তু আমি প্রায় এইখানে বাসন মাজতাম। আর আমার ভিডিওতে দেখতে পারবে, পুরানা ভিডিওতে ওই ঘরগুলোতে জল দিত পাইপ দিয়ে। যখন রুমগুলো নতুন তৈরি হয়েছিল ওয়ালগুলোতে জল দিতে লাগে, তো বিবানরা তো ছিল না বাড়িতে, প্রায়ই কিন্তু বাবা কিন্তু এই পাইপ দিয়ে, ছোট্ট সরু পাইপ দিয়ে জল দিত। তো এদিকে আমার বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট, একদম হাঁড়িগুলোতে জল ভরে ভরে নিলাম। বারবার এই কলের পাড়ে না যেতে ইচ্ছে করে না, একটু রান্না বসিয়ে দিয়ে ছুটতে হয় জল নিয়ে আসার জন্য। এক দিদিভাই কমেন্টে বলেছিল যে বিছানার চাদরের তারপরে এই সোপটার কোনো যত্ন নিতে পারি না, আমি কোনো জিনিসেরই যত্ন নিতে পারি না, কারণ এইগুলো এত পরিমাণে ধুই, বেশি ধুইলে তো নষ্ট হয়ে যায়। কি বলতো, বিছানার চাদরটা না তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, যেহেতু রঙটা একটু সাদা সাদা টাইপের, আর বাচ্চা যেহেতু বারবার উঠে, তো এই জন্য তাড়াতাড়ি নোংরা নোংরা লাগে। আর দেখবে বিছানার চাদর না না ধুইলে যদি নোংরা লাগে কেমন যেন শুয়ে বসে কিছুতেই শান্তি পাওয়া যায় না, মনটাই কেমন লাগে। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি একটু নোংরা হতেই ধুয়ে দেওয়ার, দু একদিন পরপরই ধুয়ে দিই। আর সোপটাতে যেহেতু আমরা বসে খাই, তো এই জন্য প্রতিদিনই ধুয়ে দিতে হয়। আর যেদিন থেকে সোপটা নিয়ে এসেছে সেদিন থেকে বিছানায় বেশি একটা বসা হয় না সারাটা দিনে, ওই খাওয়া দাওয়ার পর শুধু শুয়ে শুয়ে রেস্ট করা বিছানায়। আর তাছাড়া সারাটা দিনে এই সোপের মধ্যে বসেই ভিডিও এডিট করি, সোপের মধ্যেই বসেই জুই হোমওয়ার্ক করে, এই জন্য প্রত্যেক দিন ধুয়ে মুছে দেই আর কি। টাটটা দেখো তো এখন কতটা উঁচুতে উঠে গিয়েছে, কারণ এক কোনা দিয়ে একটা বাঁশ দেওয়া হয়েছে, সরু একটা বাঁশ, যাতে টাটটা উপরেই থাকে, ঝুলে না পড়ে। তো এই জন্য আমি বালুগুলোর উপরে উঠে এই যে বিছানার চাদরটা মেলে দিলাম, একটু ধুয়ে দিলাম বিছানার চাদর, সোপ এগুলো। আর তার সাথে জুয়ের আর জুয়ের পাপার কিছু জামা কাপড় তো প্রত্যেক দিনই ধুইতে হয়, যেহেতু এখন গরমের দিন খুব ঘামে। আকাশ কিন্তু খারাপ, দেখতেই পাচ্ছ রোদ নেই, তারপরেও এগুলো ধুয়ে দিলাম। রোদ না পেলেও উঠোনের মাঝখানে জায়গাটা একটু ফাঁকা, তারপরে উঁচুতে টাটটা বাঁধা আছে, তো তাড়াতাড়ি হাওয়া পেলেও শুকিয়ে যাবে জামা কাপড়গুলো।
তো এই যে সব বাড়ির ভিতরেই আজকে মেলে দিলাম, রোদ তো নেই, বৃষ্টি কমলো সবে। স্নান করে এসে ভিডিও এডিট করলাম, করে আপলোড দিয়ে দিলাম। আর এখন এদিকে রান্নাও ভাত, মানে ভিডিও যখন এডিট করছিলাম তখনই ভাত বসিয়ে দিয়েছি, ভাত রান্না আমার হয়ে গিয়েছে। তো এখন আপলোড দিয়ে আসলাম সবে। এখন এই যে সবজিটা বানিয়ে নেবো, মিষ্টি কুমড়া নিয়ে এসেছি, মিষ্টি কুমড়া বানাবো। আর আজকে সহ 5 দিন হলো, আজকে থেকে নাকি ফোড়ন দিয়ে খাওয়া যাবে, আর জিরার গুঁড়া খাওয়া যাবে, তো লঙ্কার গুঁড়া তো খাই। আর স্নান করে এসেছি, সিঁদুর তো পরা যায় না, এখনও অসুখ চলছে, তো এই জন্য সিঁদুরটা পরিনি। তারপরে চিরুনিও নাকি করা যায় না, তবে তবু কোথাও গেলে একটু চিরুনি করতে হয়। তো চলো, প্রথম প্রথম তো এইগুলো নিয়ম আমার জানা ছিল না, কিন্তু দেখতে দেখতে এখন শিখে গিয়েছি অনেকটা।
এই যে মিষ্টি কুমড়োটা এখন আমি কাটবো। এদিকে জুই স্কুল থেকে বলে সরি কি ক্লাস থেকে ফেরার সময় হয়ে গিয়েছে, ও আস্তে আস্তে আমি মিষ্টি কুমড়োটা বানিয়ে নিই। আর আনারসটা কাটতে হবে, ও সকালবেলা খেতে চাইছিল, কিন্তু সকালবেলা যেহেতু দুধ কলা এগুলো খেয়েছে, তো আমি বললাম যে খেতে হবে না, দুপুরবেলার দিকে খাইতে। আর এখানে হচ্ছে পটল আর করলা আছে। তো সকালবেলা তো আমি বাজার করে নিয়ে এসেছি, শাশুড়িমা জানে না, শাশুড়িমা আবার গিয়েছিল সকালবেলা ঘোকসাডাঙ্গা বাজারে, মানে হাটে আর কি। তো ওখান থেকে নিয়ে এসেছে করলা পটল, তো এগুলো দিয়েছে, এইগুলো রেখে দেই, ভাজা করলে করব।
আর এত কিছু কাঁচা সবজি আবার একসাথে নিলে পরে বেশি দিন হয়ে গেলে নষ্ট হয়ে যায়, এই জন্য। আর এখন যেহেতু এগুলোই সবজি, এগুলোই খেতে হবে, তো তাড়াতাড়ি শেষও হয়।
মিষ্টি কুমড়া জিনিসটা যে এত শক্ত, এই কাঠারি দিয়ে কাটতে একটু অসুবিধাই হয়। তবে আমার হচ্ছে বটি দিয়ে কাটতে পারি না, অনেক বটি তো একটা নিয়ে রেখে দিয়েছি, কতদিন হয়ে গেল মনে হয় জং লেগে গিয়েছে, কিন্তু সবজি টবজি আর কাটা হয় না, কারণ আমি বটিতে কাটতেই পারি না, যদি হাত ঠাত কেটে যায় আমার ভয় লাগে। আর বটিতে কাটতে গেলে আমার অনেকটা সময় লেগে যায়, এই জন্য আমার কাটারি দিয়েই সুবিধা হয়, তাই কাটারি দিয়েই মিষ্টি কুমড়াগুলো কেটে নিলাম। আর এরকম ছোট্ট ছোট্ট টুকরা টুকরা করে নিচ্ছি। এখন দুপুরবেলা এই তো জুসোনা চলে আসলো ক্লাস থেকে।
আমার এক
যা আবার বলতেছিল যে রসুন পেঁয়াজ হলুদ এগুলো কিছুই খাওয়া যায় না, মিষ্টি কুমড়া কেমন লাগবে, ভালোই লাগবে না। তো আমার আবার এই মিষ্টি কুমড়া যেরকম করে রান্না করি না কেন, নিরামিষভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে। তবে পুঁই শাক দিলে তো ভালো লাগে, কিন্তু পুঁই শাকটা নাকি খাওয়া যায় না বর্তমানে, তো এই জন্য দিলাম না। আর কালকের জন্য দুইটা বড় বড় টুকরা রেখে দিলাম।
করলা আলু একসাথে ভাজা করব, আর শুধু করলা তিতে লাগবে নাহলে। আর
মিষ্টি কুমড়ার কালারটা দেখো কত সুন্দর, তবে চাল কুমড়াটাও নাকি খাওয়া যায় না, কেউ বলে যায় কেউ বলে যায় না, তো এর জন্য নিলাম না। বাক্স কচু খাওয়া যায় না, ওই যখন নিচ্ছিলাম তখন কিন্তু একজন বলছিল পাশের থেকে যে বাক্স কচুটা খাওয়া যায় না, মানে শোলা কচু যেটাকে বলে। তো যেহেতু আজকে থেকে ফোড়ন দেওয়া যাবে, একটু ফোড়ন দিয়েই বানাবো মিষ্টি কুমড়াটা। শুকনো লঙ্কা ফোড়ন দিতে চেয়েছিলাম কিন্তু একদম মনে ছিল না, তাই দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়েছিলাম। আর একটু বেশি করে ঝাল ঝাল বানাবো বলে এই যে কয়েকটা দেখো কাঁচা লঙ্কা নিয়েছি। করলা আলুটা কিন্তু এখানে ধুয়ে ধুয়ে রেডি করে নিয়েছি। একটু কালো জিরা ফোড়ন দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে তেলে ভেজে নিয়ে তারপরে মিষ্টি কুমড়োটা দিয়ে দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর লবণ আর অবশ্যই একটু শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। দারুণ লেগেছিল। অন্যান্য দিন তো মিষ্টি কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু আজকে কিন্তু মিষ্টি মিষ্টি লাগছিল না, একটু ঝাল ঝাল আর লবণ লবণ লাগছিল, দারুণ লাগছিল। খাওয়া দাওয়াটা বেশ ভালোই হবে মনে হচ্ছে। আর এখানে এই তো করলা আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, ওইদিকে ও আনারসটা কেটে রাখছে, জুইয়ের খাওয়া দাওয়া হয়ে গেলে পরে তারপরে আনারসটা খাবে। মিষ্টি আছে আনারসটা মোটামুটি, তবে এর থেকেও বেশি মিষ্টি থাকে কতগুলো আনারস, মনে হয় বেশি একটা পাকেনি ভালোভাবে, এই জন্য মিষ্টিটা একটু কম।
কত বড় বড় করে কাটছে একবার দেখো, আমি বললাম আরও ছোট ছোট করে কাটতে, নাহলে জুই খেতেই পারবে না। আর এখানে ভাতের সাথে খাওয়ার জন্য একটু শসা স্যালাড বানিয়ে নিয়েছি। শসা নিয়ে আসলাম দুইটা, আর একটা রেখে দিলাম, আর একটার এই যে স্যালাড বানিয়ে নিলাম। শশাগুলো কি মোটা মোটা আর কি বড় বড়, এখনকার শশাগুলো এরকমই, একদম সরু সরু যে শশাটা থাকে ওটা কিন্তু পাওয়াই যায় না। তো এই যে একটু ওর নাকি লঙ্কার গুঁড়ো না হলে খাওয়া হয় না, দেখো ভাতের পাতে লঙ্কার গুঁড়ো নিয়ে নিল লবণের সাথে। আর এগুলো দিয়ে আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া, রাতেরটা রাতে দেখা যাবে। আগে কিন্তু আমি দুই বেলার একসাথেই বানাতাম, রান্না করতাম আর কি, দুপুরে রান্না করলে রাতের সহই করতাম।
তো এই যে জুই এখন ভাত খেয়ে আনারসটা খাচ্ছে।
কিন্তু এখন যেহেতু সেদ্ধ ভাত বেশি একটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তো এই জন্য আর কি দুপুরবেলারটা দুপুরবেলাই রান্না করি আর রাতেরটা রাতেই। এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে হাতটা ধুয়ে এসে ও জুইকে আনারসটা খাওয়াই দিচ্ছে, আর আমি এদিকে বিছানার চাদরটা বিছিয়ে নিলাম। বললাম না হাওয়াতেও শুকিয়ে যাবে, এই দেখো শুকিয়ে গিয়েছে। তারপরে খাওয়া দাওয়ার পর কিন্তু ওইদিকে এটো বাসনগুলো মেজে নিয়ে আসলাম, ঘরটা পরিষ্কার করে রেখে দিলাম। এদিকে টিভিতে চলছে ফিল্ম, কিন্তু দেখা তো আর হয় না।
এই গেল তো।
দুপুরবেলাটা টিভি দেখতে বেশি একটা ভালো লাগে না, ওই সন্ধ্যা আর রাত্রি 11টা পর্যন্ত একটু দেখতে ভালো লাগে। এদিকে বিকেলবেলাটা গিয়েছিলাম টিয়া দিদিদের বাড়ি, ওখান থেকে টুলটুল সোনাকে নিয়ে আসলাম, নিয়ে এসে রাস্তায় হাঁটাচলা করছি।
ও টিয়া পাখি টুলটুল করে দেখে রে, কি গল্প করে এতক্ষণ আমার সাথে, কি গল্প করলো শুয়ে শুয়ে উ করে গল্প করে।
দেখো কি দেখছে টুলটুল করে।
কথা বলো তো একটু।
সন্ধ্যাবেলার সময়টা সবাই বাড়ির সামনে, আমার একা একা আর বাড়িতে ভালো লাগছে না, তাই আমিও চলে আসলাম। এখানে হচ্ছে মিটিং, সেলফ হেল্প গ্রুপের মিটিং চলছে।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা এই যে বাড়ির সামনে এতক্ষণ দাঁড়িয়েছিলাম, সবাই গল্প করছিল, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছিলাম। তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে যে জুই সোনার জন্য দুধ জাল দিয়ে নিলাম, এখন নিয়ে বসে পড়লাম, ওকে এখন দুধটা খাওয়াই দেবো।
একটু ছাতু দিয়ে খাওয়াই দিচ্ছি। সোনা বাবু হয়ে বসো।
না, আমি তখন একটা জিনিস করতে, একটা জিনিস।
কতগুলো ছাতু দিয়েছে দেখো তো, আমি 2 চামচ দিলাম মাত্র, ও হাত দিয়ে ঢেলে ঢেলে কতগুলো দিছে।
তো আজকে রাতে সেরকম কিছু রান্না বান্না করবো না, দুপুরবেলাকার একটুখানি মিষ্টি কুমড়ার বোধহয় সবজি আছে আর সেদ্ধ ভাত রাত্রিবেলা। তো আতপ চালের ভাত ধরে, তো এই যে আতপ চালের ভাত আর আলু সেদ্ধ আর ঝিঙা। এই দেখো এতটুকু আছে মিষ্টি কুমড়ার সবজি। সবজিটা কিন্তু ভালো লাগছিল, সবজিটা ভালো লাগছিল দেখে খাওয়াটাও ভালো হয়েছে। হ্যাঁ, আর মিষ্টি কুমড়ার সবজিতে না হলুদ না দিলেও, মানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলেও দেখো কালারটা কি সুন্দর। আর এই দেখো করলা আলু ভাজা কতটুকু আছে, ভাজাটাও ভালো লাগছিল।
পরে আবার রাতে কাঁকরোল ভাজাও করেছিলাম, সব মিলিয়ে ভালো লেগেছিল সেদ্ধ ভাতটা। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন।